কবর থেকে জুলাই বিপ্লবে শহীদ আল আমিনের লাশ উত্তোলন স্থগিত। বীরগঞ্জ দিনাজপুর প্রতিনিধি রঞ্জিত সরকার রাজের প্রতিবেদন। জুলাই 2024 বিপ্লবে আন্দোলনে 5 আগস্ট বিকেলে ঢাকাস্থ সাভারে বিজয় উল্লাসে আনন্দ মিছিল চলাকালে সন্ত্রাসীদের গুলিতে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়নের ডাবরা জিনেশ্বরী গ্রামের আলামিন ইসলাম শহীদ হয়। এ ঘটনায় শহীদ আলামিনের পিতা ওয়াজেদ আলী বাদী হয়ে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 119 জনের নামে এবং অজ্ঞাতনামা আরও 100 থেকে 150 জনের বিরুদ্ধে সাভার মডেল থানায় অভিযোগ করলে 15/8/24 নম্বর হত্যা মামলা রুজু হয়। ঘটনার বিবরণে জানা যায়, ওই দিন বিকেলে সাভার শহরে বিজয় মিছিল চলাকালে গুলিবিদ্ধ অবস্থায় আলামিনকে তার বন্ধুরা এনাম মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
শ্রদ্ধা জ্ঞাপন করছি।
কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। সংবাদ পেয়ে বাবা মা, ভাই বোন সেখানে গিয়ে শহীদ আলামিনকে ক্ষতবিক্ষত অবস্থায় দেখতে পান। তারা সপরিবারে সাভারে ভাড়া বাড়িতে বসবাস করত। তারা মৃত্যুর সনদ নিয়ে ময়নাতদন্ত ছাড়াই শহীদের লাশ গ্রামের বাড়িতে ডাবরা জিনেশ্বরী এনে পারিবারিক গোরস্থানে দাফন করেন এবং পরবর্তীতে সাভার মডেল থানায় গিয়ে মামলা দায়ের করেন। রেকর্ডকৃত মামলার সঠিক তদন্তের স্বার্থে লাশের ময়না তদন্ত প্রয়োজনীয়তা দেখা দিলে বিজ্ঞ আদালত সংশ্লিষ্টদেরকে কবর থেকে শহীদের লাশ উত্তোলন করে ময়না তদন্তের নির্দেশ দেন। নির্দেশ মোতাবেক 17 ফেব্রুয়ারি 2025 দুপুরে মামলার তদন্তকারী অফিসার ইমরান হোসেন সাভার থেকে ঘটনাস্থলে এসে বীরগঞ্জের এসিল্যান্ড ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দীপঙ্কর বর্মন এবং থানা পুলিশের সহায়তায় লাশ উত্তোলনের জন্য উপস্থিত হলে শহীদ আলামিনের পিতা বাদী ওয়াজেদ আলী এবং তাদের পরিবারের লোকজন লিখিত আবেদন অসম্মতি জানান। ফলে লাশ উত্তোলন স্থগিত করা হয়। সে সময় বীরগঞ্জ থানার এএসআই মোহাম্মদ আলী, স্থানীয় ইউপি সদস্য আবু তাহের আইয়ুব, গোয়েন্দা পুলিশ হাবিবুর রহমান হাবিব, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দীপঙ্কর বর্মন সাংবাদিকদের জানান, বিজ্ঞ আদালতের নির্দেশে ঘটনাস্থলে আসি,
ঠিকই আছে। ওনারা
বিজ্ঞ আদালতের নির্দেশে ঘটনাস্থলে আসি, কিন্তু মামলার বাদী শহীদ আলামিনের পিতা এবং পরিবারের লোকজন লিখিতভাবে অসম্মতি জানান। পরবর্তী নির্দেশের জন্য তিনি প্রতিবেদন আকারে আদালতে রিপোর্ট পেশ করবেন। তিনি সহ উপস্থিত সকলে শহীদ আলামিনের কবরের পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
এলাকাবাসী আবেদনের সম্মতি আছে, সম্মতিগুলো উনি হয়তো বিজ্ঞ আদালতে পেশ করবেন আপনাদের প্রতিনিধি হয়ে। আমি আশা করি যে বিজ্ঞ আদালত এগুলো ভালো সিদ্ধান্ত নেবে। চলুন তাহলে আমরা ওখানে শ্রদ্ধা জ্ঞাপন করি।